আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মোবারকের জন্য এইটার নাম দিয়েছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলেন এই সেই মাস যার নাম রমজান। এখানে আমি তথ্য জানার জন্য বলছি, আলেম আছে না? ওরা কোরআন শরীফে কয়টা মাসের নাম আছে বলেন তো? হ্যাঁ হ্যাঁ কয়টা? না, মহরম, সফর, রবিউল আউয়াল আছে? নেই। ওরা কোরআনে মাত্র একটা মাসের নাম আল্লাহ দিয়েছেন, তার নাম রমজান। বারোটা মাসের নাম সূরা তাওবায় একবারে আছে, কিন্তু নাম নেই। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলেন আমার কিতাবে আমি লিপিবদ্ধ করেছিলাম বারোটা মাসের নাম, কিন্তু কি কি এটা আর বলেন নাই। একটা মাসের নাম শুধু কোরআনে আল্লাহ দিয়েছেন, নাম কি? আরো জোরে বলেন। রমজান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, শেষ করা, মিটিয়ে ফেলা। প্রায় তেত্রিশটা অর্থ আছে। রমজান অলরেডি এখন চলছে, কি জ্বালিয়ে দিতে এসেছে রমজান? হ্যাঁ, আমাদের অপরাধ, আমাদের পাপ, আমাদের গোনা, আমাদের অহংকার, আমাদের আমিত্ব। সুতরাং অহংকার যাদের আছে তাদের অহংকারে রমজানে যেন জেলে পুড়ে শেষ হয়ে যায়। কথা বলেন না কেন? রমজান আসার পরও যদি আপনি অহংকার থেকে মুক্ত হতে না পারেন, আপনি মরণের আগে আর সোজা হবেন না। আপনার ভেতরে আমিত্ব আছে, আমি কি হনু রে, হনুমান হয়ে গেছেন। এইটা আপনার ভেতর থেকে রমজান আসার পরও যদি দূর না হয়, আপনি বিশ্বাস করে নিতে পারেন যে আপনি মরণের আগে আর সোজা হবেন না। আপনার ভেতরে শয়তানি যে কাজ কারবার গুলো উকি মারে, শয়তান তো এখন বাধা আছে, এরপরও আপনার দ্বারা শয়তানের কাজ কারবার হয়। শয়তানের কাজ কি? শয়তানের এক নাম্বার কাজ হচ্ছে দুনিয়াতে শয়তান অপচয় করে বেশি। কি করে? আরো জোরে বলেন। আপনার জীবনে অপচয় আছে? এই যে বিড়ি খাওয়া, এটা অপচয় না? কোন লাভ আছে বিড়ি খেলে আপনি বলেন তো? অনেকে বলে হয়তো টেনশন। আরে শয়তান, বিড়ি খেলে আরো টেনশন বাড়ে। কারণ আপনার একটাই খাবার দুনিয়াতে আছে যার গায়ে লেখা থাকে আমাকে খাবেন না, তার নাম কি? আমাকে খেলে কি হয়? তারপরও মানুষ খায়। বিস্কিটের নামে যদি লেখা থাকে শরীরের ওপরে, গায়ের ওপরে, প্যাকেটের ওপরে যে আমাকে খাবেন না, খেলেই ক্যান্সার হবে, কেউ কিনবে? বিস্কুট কিনতে রাজি না। কোন খাদ্য দ্রব্য কিনতে মানুষ রাজি না যদি লেখা থাকে যে আমাকে খেলেই ক্যান্সার হবে। শুধু একটা খাবার কিনে, কি?
এই এলাকায় বিড়ি খায় কি আমি জানি না, যদি খান ছেড়ে দিন। এটার দ্বারা কি লাভ আছে আপনার? আরো ক্ষতি। একদিকে নিজের আসল টাকা আপনি আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিলেন, কথা বলেন না কেন? টেনশন দূর করার জন্য বিড়ি খান, টেনশন আরো বাড়ে, আপনার কলিজা নষ্ট হয়ে যাচ্ছে। যদি একবার ক্যান্সার শরীরে বাসা বাঁধে, চোদ্দ বংশ বিক্রি করে একটা ঔষধের পয়সা হবে না। সুতরাং এই মহামারী এবং ভয়ঙ্কর এই মারাত্মক রাস্তায় যেন আমরা কেউ পা না দেই। যারা খান আজকে থেকে আল্লাহকে ভয় করে ছেড়ে দেবেন। কারা কারা ছেড়ে দেবেন হাত তোলেন তো। এই একজন বিড়ি খায়, হ্যাঁ ঠিক আছে। এই এলাকা তো অনেক ভালো দেখছি, হিন্দু হলেও ভালো আছে। আমার ভাইরা, শয়তানের এক নম্বর কাজ আমরা বলছিলাম অপচয় করা। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অবশ্যই যারা অপচয় করে এরা আর মানুষ থাকে না, এরা শয়তানের ভাই হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। ও কুষ্টিয়া রাজবাড়িবাসী, ভালো করে শোনেন, পৃথিবীতে যত গোনা আছে, যত অপরাধ আছে, সে জেনার মতো গোনা হোক, মানুষ হত্যা করার মতো অপরাধ হোক, কিন্তু আল্লাহ কোনো অপরাধীকে বলেন নাই শয়তানের ভাই। শুধু একটা অপরাধীকে আল্লাহ বলেছেন শয়তানের ভাই, সেটা হচ্ছে যারা, বলেন বলেন আরো জোরে বলেন, এই যে কত যুবক মানুষ আছে তারা অপচয় করে চোখের। চোখের অপচয় কি? এই যে মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপে এমন এমন দৃশ্য দেখে যেটা চোখের অপচয়। না, এরকম দৃশ্য এলাকায় হয় না। কত মানুষ নিজের যৌবনকে নষ্ট করে ফেলছে এ সমস্ত উল্টা পাল্টা সিরিয়াল দেখে। সুতরাং আজকে থেকে অপচয় রোধ করা লাগবে। এক কথা বলছেন, যেটা নিজের সামনাসামনি মানুষ দেখলে আপনি লজ্জা পান আর নিজে নিজে দেখলে আনন্দ পান, এইটা থেকে বিরত থাকা লাগবে। এই মোবাইলে মানুষের এমন এমন দৃশ্য তৈরি করা আছে যেটা নিজে দেখলে আনন্দ পায় আর অন্য দেখলে লজ্জা পায়, শরম পায়। এমন দৃশ্য মোবাইলে নেই? যার আছে এখনই ডিলিট করেন, নাই তো আমি কিন্তু একজনের মোবাইল চাইবো। নেন, করেন করেন তাড়াতাড়ি, এক্ষুনি ডিলিট করা লাগবে। যেটা নিজে দেখলে আনন্দ পান, ভালো লাগে, অন্য দেখলে লজ্জা লাগে, এইটাই হারাম। এক্ষুনি এটা ডিলিট করেন আল্লাহর ভয়ে। দেখেন তো কেউ ডিলিট করছে কিনা। এমন একজনের মোবাইল এখান থেকে আমি চাবো না, লজ্জায় পড়ে যাবেন। তাড়াতাড়ি করেন। আমার এর ভেতরে বিশ্ববিদ্যালয় স্যারদের প্রায় এক হাজার লেকচার আছে। আমার স্যারদের লেকচার ছাড়া এখানে আর কিছু নেই। আর আপনার মোবাইলে তো শুধু কিরণমালা আর কটকটি।
আশা করছি এটা ছেড়ে দেবেন ভাই। রমজান এসে যদি আপনি এই অপচয়গুলো বন্ধ করতে না পারেন, তা আপনি আবার কবে ভালো হবেন? আপনার কি গ্যারান্টি আছে যে কি একেবারে সেই একচল্লিশ সাল পর্যন্ত আপনি বেঁচে থাকবেন? অনেকে তো ধারণা ছিল যে আমি আমি যাই করি বেঁচে থাকবো, মনে হচ্ছে আজরাইলের সাথে কন্ট্যাক্ট নিস। তাছাড়া এই গ্যারান্টি সে দেয় কি করে যে আমার ভীষণ মিশন একচল্লিশ সাল, এক সেকেন্ডে যেখানে আমাদের গ্যারান্টি নেই, আর মানুষ দেয় কত সাল? আপনি কি কিছু বুঝলেন নাকি আন্দাজে? হ্যাঁ ঠিক আছে। অপচয় বন্ধ করা লাগবে। শরীরের অপচয়, সময়ের অপচয়, মন মানসিকতার অপচয় হচ্ছে আমাদের। অপচয় যেখানে, এ কাজটা মানুষের না, কার? শয়তানের। বলেন কার? দুই নম্বরে শয়তানের কাজ হচ্ছে অশ্লীলতা তৈরি করা। জান্নাত থেকে আদম আর হাওয়াকে শয়তান বের করে দেবে, উদ্দেশ্য শয়তানের ছিল না। শয়তানের প্রথম উদ্দেশ্য ছিল আদম আর হাওয়াকে উলঙ্গ করবে, তাদের লজ্জা স্থান দেখবে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আজ যারা যৌনতা ছড়াতে ভালোবাসেন, নিজের গোপন অঙ্গগুলো মানুষকে দেখে আনন্দ পান, ভালো লাগে, আপনার শান্তি লাগে, আপনি বুঝবেন আপনি আর মানুষ নেই, আপনাকে শয়তান দখল করে ফেলেছে। আজকের জুয়েল সাহেব যদি বাড়িতে যেয়ে সালাম দেন, ওনার স্ত্রী বের হয়ে বলছে শুয়োরের বাচ্চা, ওনার রাগ হবে না? জ্ঞানী মানুষ হলে রাগ করার কথা না। চিন্তা করবে আমার শিক্ষিতা বউ, একটা ধার্মিক মেয়ে, ভালো বংশের মেয়ে আমি বিয়ে করলাম, কোনদিন আমার মুখের ওপরে চোখ তুলে কথা বলে না বউ, আর আজকে আমি ভালো বুঝে সালাম দিলাম, আর আমার গালি দেয়, তাও খারাপ গালি, শুকুরের বাচ্চা বলে। অবশ্যই আমার বউরে জিনে ধরেছে। কিসে ধরেছে? কারণ স্বাভাবিক নেই, স্বাভাবিক থাকলে তো মুখের ওপরে চোখ তুলে কথা বলাও সম্ভব না, আর গালি দেয়। আপনি রমজান পেয়েছেন, কোরআন পেয়েছেন, অশ্লীলতা যদি ছাড়তে না পারেন, আপনি বিশ্বাস করেন আপনি কিন্তু আর মানুষ নেই, শয়তান আপনাকে দখল করে নিয়েছে, এখন আপনি নিজেই শয়তান হয়ে গেছেন। কারণ শয়তানের কাজ অশ্লীলতা ছড়ানো, যৌনতা ছড়ানো। এক কথা বলেন না কেন? যারা নিজের বউ, মেয়ে, বেটার বউ, বোন, মা, এদের সুন্দরী চেহারাকে মানুষকে দেখিয়ে শান্তি পান, আপনি সত্যি বিশ্বাস করেন আপনি দায়্যুস, আপনি শয়তান। একটু সুন্দর হলে আরো সুন্দর করে সাজায়, বিউটি পার্লারে নিয়ে সাজিয়ে মোটরসাইকেলে নিয়ে যায় খোকসায়, মানুষকে দেখায় যে জিনিস আমার আছে। তো জিনিস আপনার আছে, আমি কি করব বলেন? আপনার জিনিস আপনি দেখবেন, এই কথা বলেন না কেন? এই কাজ বন্ধ হওয়া লাগবে ভাই। রমজান এসেছে আমাদেরকে সংযমী করার জন্য, পরিবর্তনের জন্য। এই সমস্ত পরিবর্তনগুলো যদি এগারো মাস আপনি পরিবর্তনের সিস্টেম নিতে না পারেন, তো রমজান এসেই যাবে, রমজান চলে যাবে, আপনার কিছুই হবে না। কি কিছু হবে? না, হবে না।